আরজিকর কাণ্ডের পূর্বে বিভিন্ন ঘটনা ঘটেছিল, আদৌ বিচার এখনো পায়নি। আরজিকর কাণ্ডে কতটা সঠিক ন্যায় বিচার পাবে বলে আপনি মনে করেন?
আরজিকর কাণ্ডে পূর্বে এইরকমভাবে বাংলার মানুষ বা রাজ্যের মানুষ, দেশের মানুষ বা বিদেশে এই ধরনের ভাবে স্বতঃস্ফূর্তভাবে নামেনি। এই স্বতঃস্ফূর্ততা যদি থাকে বিচার দ্রুত পাবে এবং রাজ্যসরকার যদি CBI কে সহযোগিতা করে দ্রুত বিচার পাবে।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এক প্রকারে জুনিয়র ডাক্তারদেরকে হুঁশিয়ারি দিয়েছে, কি বলবেন?
দেখুন, আমি আদর কথাই বলবো, যদি ওনার সৎ সাহস থাকে কোনো একজন জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখান।
মুখ্যমন্ত্রী বলছেন আরজি করের বিচার চাইতে গেলে দিল্লি যেতে হবে, পশ্চিমবাংলা বিচার আন্দোলন করা যাবে না।
ভাইজান এরা
দেখুন, উনি অনেক কথা বলবেন, ইতিপূর্বে নূপুর শর্মা নিয়ে অনেক বাজে মন্তব্য এই ধরনের করেছিল। কোথায় বিচার চাইবার জন্য আন্দোলন করতে হবে মুখ্যমন্ত্রী আমাদের ডাইরেকশন দেবে না, ওনার প্রয়োজন নেই। আমরা যথেষ্ট আইন সম্পর্কে বুঝি, কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি, বুঝে নেবো। মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো, সেটা দিল্লির হাতে এখন নাই, সিবিআইয়ের হাতে নাই। আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তখন সিবিআইয়ের হাতে নাই, এর জবাবগুলো চান তো।
ভাইজান বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনিও রাস্তায় বিচার চাইছে, তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে?
শুধু একটা কথা বলবো, চোর মাচায় শোর একটা মনে হচ্ছে সিনেমা আছে না, ওখানে ওখানে এরকম এই এই যে বলছেন অনেকটা বিস্তারিত দিয়ে আসে।
ভাইজান, আবু সিদ্দিক আনিস খান মারা গেল, এই নিয়ে কিন্তু আমাদের রাজ্য সরকার এবং রাজ্য যে বিরোধী নেতারা আছে, যে টিএমসির সরকার, তার নেতৃত্বরা এবং তার নেতারা এখনো অবধি মুখ খুললো না। এই আরজিকর মামলা নিয়ে যাতে মুখ খুললো, এটা কি ভয় পাচ্ছে তাহলে?
দেখুন, আমি একটা কথা বলি, কে কার জন্য মুখ খুলেনি বলে আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না। প্রতিবাদ প্রতিরোধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি। যেখানে অন্যায় অত্যাচার হবে, সে প্রিয়াঙ্কা হাঁসদা হতে পারে, আবু সিদ্দিক হালদার হতে পারে, আনিস হতে পারে, তিলোত্তমা হতে পারে, আমরা রাস্তায় ছিলাম, আছি আর থাকবো।